হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো এখন সকাল 11টা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। বড় মা যেন সবাইকে ভালো রাখে, বড় মার নাম নিয়ে আজকের দিনটা আমি শুরু করলাম। তো চলো শুরু করছি। আজকে আমি সকাল সকাল উঠেই চলে এসেছি কোথায় বলো তো? ডাক্তার দেখাতে। কিছুই না তেমন, যোগুর আর কি রেগুলার চেক আপ, কিন্তু অ্যাকচুয়ালি আগে থেকে ঠিক ছিল না। এই ডাক্তারটা না মানে বসছেই না, সপ্তাহে দুদিন বসে। আর সরকারি হাসপাতালে ডাক্তার মানে বুঝতেই পারছো এদের কোনো ঠিক ঠিকানাই নেই। কিন্তু ডাক্তারটা আর কি খুব ভালো, ওই জন্যই আমি এই সরকারি হাসপাতাল মাতৃসদনে দেখাই। তো হঠাৎ করে সকালবেলা ফোন এলো যে ডাক্তার বসবে, তো ওই জন্য মানে তড়িঘড়ি আর কি আমি তখন বিছানাও ছাড়িনি। তাড়াতাড়ি আমি দাঁতটাকে মেজে জাস্ট চৌকে রেডি করে নিয়ে চলে এসেছি। কিন্তু জানো তো গিয়ে দেখি কী বলতো, ডাক্তার আসেনি। তখন কেমন রাগটা না ধরে, অত তাড়াতাড়ি বেরোলাম। তো যাই হোক, কিছুক্ষণ অপেক্ষা করে তারপর ডাক্তারবাবু চলে এলেন। তো কিছু খেয়ে যায়নি পর্যন্ত, সকালে চিয়া সিডস ভেজানোটাও খেয়ে যায়নি। তাই সকাল সকাল ব্রেড কিনলাম আসার সময়, এনে ব্রেড আর অমলেট বানিয়ে নিলাম, ওই পোচ করলাম আর কি। আর আজকের আকাশটা এত মেঘলা কি বলবো। তো আজকে আর কিছু রান্নাবান্না করিনি, জানো তো শরীরটা একদম ভালো ছিল না, কালকের যা ছিল ওই দিয়েই খেয়ে নিয়েছি।
এই মাত্র জাস্ট চান করে একটুখানি দই খাচ্ছি আর কি। আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, এখন 3টে বাজে। ওর বাবা এই 2:30 নাগাদ বেরোলো। এই যে বাবুমশাই ঘুমোচ্ছেন, আমি সেই সুযোগে চানটা করে নিলাম। ওর বাবা থাকা অবস্থায় চান করতে একদম পারিনি, টাইমই পাইনি। মানে কী বলবো, মানে এত ঘরের চাপ কাজের, একা থাকি আর ফ্যামিলি নিয়ে থাকি, কাজ একই, শুধু কম আর বেশি, মানুষ তো একটাই কাজ করার। তো বেশি কাজ হলে তো পারবোই না যেটুকু পাচ্ছি। তো একজন মানুষের দুজন মানুষের কাজ তো আছে, তো চলছে। মানে শরীরটা এত খারাপ করছে যে কী বলবো তোমাদের, মানে দেখতেই পারবে আমার এই মুখ চোখের অবস্থা দেখে, মানে খুব টায়ার্ড, খুব টায়ার্ড। মানে আজকে মানে ওর বাবা ভাত খাবে বললো, মানে আমি আর মানে টাটকা ভাত করে দিতে পারিনি। আজকে আমি সেই কালকের ভাত ছিল একটুখানি, সেটাই আমি দিয়ে দিয়েছি, না তোর বাবাকে আমি কোনো দিনও বাসি ভাত দিই না। মানে এত শরীর খারাপ লাগছে কি বলবো। এখন একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা বলবো যদি শরীর চলে তো।
ভাবছি কটা দিন নৈহাটি থেকে ঘুরে আসবো, এক দুদিন হলেও একটু ঠ্যাংগুলোর বডিটার দেখি একটু রেস্ট হবে। পাচ্ছি না আর একদম, মানে ছেলেটা এত দুষ্টুমি করছে, মানে কী বলবো, মানে রাগ হয় না একটু অবশ্যই, কিন্তু মানে মজাই পাই, কিন্তু ওই যে শারীরিক কষ্টটা, ব্যথাটা, ওটা কোথায় যাবে। তো ভাবছি যাই দুটো দিন রেস্ট নিয়ে আসবো। ওর বাবাও দুদিন কাজের জন্য থাকবে না আর কি, তো এই সুযোগে চলে যাব। মানে ছেলেটা আজকে কি করেছে দেখো, একটা ফানি ইনসিডেন্ট আর কি, না আমার কাছে তো অবশ্যই ফানি। মানে ওকে যে চান করাবার জায়গাটাতে চান করাই, ওটা মানে চানটা করিয়ে আমি আর জলটা ফেলতে পারিনি, তো ওকে গা হাত পা মুছিয়ে দিয়ে আমি রান্নাঘরে চলে গেছি। ও এমনি মাঝে মাঝে চান করবার জায়গাটাতে গিয়ে বসে খেলে। ও দেখেছে যে জল আছে ওটার মধ্যে, জলটা তো মা ফেলেনি, ওর বাবা পুজো দিচ্ছিলো সাইডে, তখন বাবাও খেয়াল করেনি। আর আমাদের ঘরে এমন কিছু নেই জিনিসপত্র যাতে ও পড়ে ফড়ে যাবে মোটামুটি, ওই জন্য একটু এক দু সেকেন্ডের জন্য যদি একটু মনটা অন্যদিকে চলেও যায়, ওর দিকে যদি নাও রাখি তো কোনো অসুবিধা নেই আর কি। তো যাই হোক, দেখছি জলের মধ্যে গিয়ে ছপাক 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 করে জল খেলছে। আমি চান করিয়ে গা হাত পা মুছিয়ে একদম ট্রাই করে দিয়েছি, তারপরে আবার ওই অবস্থা। ভাবো, জামা কাপড় সে আবার আমাকে খোলাতে হলো, আবার মোছাতে হলো, আবার পাউডার ফাউডার মাখিয়ে দিতে হলো। মানে সে কি আনন্দ তোমায় কি বলবো, মানে ছপাক ছপাক করে সে আনন্দটা আমি তখন আর মানে ক্যাপচার করতে পারিনি। তখন আমি ওকে তুলবো আর কি, ঠান্ডা লেগে যাবে না, এইমাত্র চান করে উঠলো। মানে কি বলবো, সে এত দুষ্টু হয়ে গেছে বলার বাইরে, একেবারে দুষ্টু শিরোমণি। ঘুম থেকে উঠে
আমরা দুজনা ছাদে চলে এসেছি। দেখবে যতই আমাদের শরীর খারাপ থাকুক না কেন, ছেলেপুলেদের ওদের যেটা পছন্দ সেটা যদি না দেওয়া হয় কেমন যেন নিজেদের স্বার্থপর লাগে। তাই শরীরটা খুব খারাপ লাগছিলো, শুয়েছিলাম, বললাম দূর আজকে আর ছাদে যাবো না। কিন্তু ছেলেটার মুখের দিকে চেয়ে ছেলেটা এমন করছে যে না থাক একটু ছাদে যাই। আর বৃষ্টি পড়ছে দেখি, ওই জন্য আজকে যে ব্লকটাতে আমাদের শেড আছে ওইখানটাই এসছি, খেলছে ওখানটা। খুব একটা হামা দিতে দিইনি আজকে, যেহেতু মাটি ফাটি ঠান্ডা আর ভেজা, ওই জন্য একটু দোলনাটাতে দুলছিলাম আমি। ওকে দেখো আমাকে দুলতে দেখে তার কি আনন্দ, সেও উঠবে আনন্দে একেবারে হাত পা নাচাচ্ছে।
আর এখানে ছাদ থেকে এসে প্রত্যেক দিন আমি ওর হাত আর পা একটু সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে দিই, খুব নোংরা তো, ওই জন্য আর কি একটু হাইজিন মেনটেন হবে। আর ওকে দেখো জলে যদি নামাই আনন্দে সে একবার লাফাতে থাকবে, দেখো কিছুতে ওঠাতে পারছি না, কল ধরে দাঁড়িয়ে রয়েছে, সে কিছুতে আসবে না। যাই হোক, ও এখন ঘুমিয়ে গেছে, একটু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওই যে বলেছিলাম না আগের দিন রাত্রে আমি পুঁই শাকটা কাটছিলাম, সকালে করব, সকালে তো ভীষণ শরীর খারাপ ছিল, কিচ্ছু রান্না করতে পারিনি, তাই বলে এই রাত্রেবেলা আমি এখনই পুঁই শাকটা করছি। মাছের তেল আর মাছের মাথা এগুলো ছিল, এগুলো দিয়েই পুরো পুঁই শাকটাই করে দিলাম। ভেবেছিলাম একটুখানি রেখে দেবো, এতগুলোতে কি হবে, পরের দিন একটু চিংড়ি মাছ দিয়ে করব। আর শরীর ভাল লাগছে না, আর থাকবোও না, ওই ফ্রিজটাও বন্ধ করে দিয়ে যাব, ওই জন্য আমি করে ফেললাম যে এইটুকু যা আছে, অল্প কটা মাথা আছে, যা হবে হবে। যাই হোক, আর এখানে দেখো বাবার ছবিটা নামিয়েছিলাম না, বাবার মৃত্যুবার্ষিকী ছিল বলে, তো আজকে ওটাকে ফুলের মালা দিয়ে আবার তুলে দিলাম। নিচে পড়ে থাকলে সে ঝাড় ফাড় দিতে অসুবিধা হচ্ছে আর কি, মাটির মধ্যে পড়ে থাকছে তো। আর এখানে আমি ঠাকুরকেও সন্ধেটা দিয়ে দিচ্ছি। আজকে ঠাকুরকে একটু ভালোভাবে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, দুদিন ধরে পরিষ্কার করব ভাবছি, তো একটুও সময় হচ্ছে না। এর আগে তো একদমই সময় পাইনি, বোধহয় 1-2 বছর আমি ঠাকুরকে ধরতেই পারিনি সেই রকমভাবে। এখন যেহেতু ডেলি একটু পুজো করছি, তাই ঠাকুরের জায়গাগুলো ডেলি কার ডেলি পরিষ্কার করে দিচ্ছি। আর এখানে যোগুমশাইও ঘুম থেকে উঠে গেছেন। বাবুকে এখন একটুখানি পড়তে বসাই, পড়তে বসাই মানে কি ওই ছবিগুলো আর কি দেখাই, যাতে ওদের মানে মানে পড়ার যে কনসিস্টেন্সির যে সময়টা ওটা যেন বজায় থাকে, যে বুঝতে পারে যে এই টাইমটাই পড়তে বসতে হয়, বা একটা ধৈর্য ধরে যে বসা, মানে ওই মনটা যাতে একদম এলোমেলো না হয়ে যায়। তো এই সময় আর কি এই বইটা ছবি দেখিয়ে দেখিয়ে যদি ওদেরকে পড়ানো যায়, ডক্টররা বলে যে এটা আর কি খুব ভালো, আমি দেখেছি নেটে। তো ওকেও তাই পড়াই, আর ও ভীষণ খুশি হয় জানো তো এই টাইমে যদি বইটা নিয়ে ওকে পড়াই। দেখো নিজে নিজেই বইয়ের পেজগুলো উল্টাতে থাকছে। তো চলো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Till then tata.